হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালো আছি, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল একদম স্নান করে তোমাদের সামনে আসলাম। আর দেখো এই ঘরের বিছনা পড়ে রয়েছে এখনও, ওই ঘরের কি অবস্থা তোমরাই দেখো। দেখুন গাইস, এই ঘরের কি অবস্থা। একদিন শরীর খারাপ থাকলে এই ঘরের এরকম অবস্থা হয়ে যায়। শরীরটা কালকে ভালো ছিল না, কাজ টাজ করতে পারিনি, দেখো কি অবস্থা। চলো তাহলে এই কাজগুলো করে নেওয়া যাক। তো গাইস, আমার বিছনা টিছনা গোটানো হয়ে গেছে। এই দেখো ঠাম্মার ঘরের বিছনা গোটানো হয়ে গেছে, আলনাটাও গুছিয়ে দিয়েছি। চলো আমার ঘরটা দেখা যাক, আমার ঘরের কাজও হয়ে গেছে। এই যে আমার ঘরটাও গোছানো হয়ে গেছে। আমার আবার ভাত খাওয়া হয়ে গেছে, আমি ভাত খেয়ে এসেছি, মানে আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম। তারপর ভাত টাত খেয়ে আসলাম। এখন যাবো একটু দোকানে, কারণ দোকানে কেউ নেই। ঠাম্মাও ভাত খেতে এসেছে, দাদু ভাত খেতে এসেছে। তো দোকানে যাই, চলো দেখতে থাকো। আর কারেন্ট নেই, এই কারেন্ট এসছে, কারেন্ট এসেছে। সাইকেলটা পুরনো হয়ে গেলে কি হবে, এই সাইকেলটা দেখে আমাদের অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। বিয়ের আগে এই সাইকেলটা নিয়ে আমার হাজব্যান্ড আমার সাথে দেখা করতে যেত। সাইকেলটা দেখে অনেক কিছু মনে পড়ে গেল গাইস। দোকানে চলে এসেছি, এবার একটু বসবো দোকানে, তারপর পরে বাড়ি যাবো। ঠাম্মা আসুক তারপরে যাবো। সাইকেলটা হট করে দেখলাম তো, দেখে না মনটা খারাপ হয়ে গেল। তখনকার দিনগুলো বেশ ভালো ছিল। আমার সাথে দেখা করতে যেত, পুরো বাড়ি থেকে আমাদের বাড়িতে দেখা করতে যেত, ঘুরতে যেতাম। আমি কত চালিয়েছি ওই সাইকেলটা, চালিয়ে ওকে নিয়ে ঘুরেছি। হট করে সাইকেলটা দেখলাম তো মনটা খারাপ হয়ে গেল খুব খুব। তখনকার সময়গুলো খুব ভালো ছিল, এখনই কেমন যেন হয়ে গেছে। আগেকারগুলোই ভালো ছিল, কোনোদিনও ফেরত আসবে না এই দিনগুলো, আর কোনোদিনও আসবেও না। মনটা খারাপ হয়ে গেল দেখে সকাল সকাল। ঘেমে অস্থির হয়ে গেছি গাইস। উঠোনটা ঝাড় দিলাম, ঘর পরিষ্কার করে ঝাড় দিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো রেখে দিয়েছি। আজকে কোনো ভিডিও করা। দেখুন গাইস, এই গাছটা এত ফুল ফুটেছে, এত ভাল লাগছে দেখতে। এখান থেকে হয়তো ভালো দেখা যাবে না, আমার ক্যামেরা অতটাও ভালো না যেখান থেকে গাছটা ফোকাস পাবে। মানে গাছটা এত ফুল ফুটেছে না, দেখতে এত ভালো লাগছে কি আর বলবো।
এখন হচ্ছে বিকেল 5টা মতন বাজে। সারাদিন আজকে আর কোনো ভিডিও করা হয়নি, তোমাদের আমি এই ভিডিও শেয়ার করব। ভালো লাগবে নাকি জানি না। কোনো কাজকর্মও করিনি আজকে, ধরো রান্না করিনি, সকালের বাসি কাজগুলো করিনি, শুধু ওই ঘরটাই গুছিয়েছি। আর দুপুরবেলা ভাত খেয়ে শুধু ওই বাসন মেজেছি, আর কিচ্ছু করিনি। তাই কোনো কাজও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি বড় করব না, ছোট্ট পাড়া ভিডিও করব। এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব বাসন টাসন মেজে রেখে দিয়েছি, রান্না ঠাম্মা করেছে, আমি শুধু খেয়ে বাসন কটা মেজেছি, আর কিচ্ছু করিনি। আর ফোনের মধ্যে একটা এপিসোড দেখছি, তো ওই এপিসোডটা দেখতে দেখতে আমার আরও মানে কোনো কাজ করতে ইচ্ছা করেনি, ওটাই দেখেছি আজকে। আবার সকালবেলা রান্না আমার শাশুড়ি করেছে, রাতের বেলা দেখেছি চাউমিন করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
সবজি নিয়ে নিয়েছি এখানে, এখন সবজিটা কেটে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
চলো গাইস, কড়াইটা বসিয়ে না জলটা গরম করতে দিয়ে দিই, চাউমিনটা যেহেতু দেবো তো সেই কারণে। জলটা দিয়ে দিই, জলটা গরম হতে থাকুক, আর ওদিকে আমি সবজিটা কাটতে থাকি। তো জলটা গরম হোক আর আমি এদিকে সবজি কাটতে থাকি। তোমরা দেখতে, সবজি কাটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর এদিকে জলটাও ফুটে গেছে, আমি চাউমিনটা দিয়ে নিই। দেখো তো চাউমিনটা দিয়ে দিচ্ছি, এই যে চাউমিনটা বেশিক্ষণ রাখবো না, এই 1 থেকে 1.5 মিনিট রাখবো, কেননা আমি চাউমিন সেদ্ধ করতে গেলে না বেশি গলিয়ে ফেলি, এর জন্য। দেখো গাইস, এদিকে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এবার কটা বাদাম ভেজে নেবো। বাদামগুলো ভাজা আছে, কিন্তু তেলে ভাজলে না ভালো লাগে দেখতে, খেতেও, তাই আর কি। তারপর গাইস দেখো এদিকে ডিমটা ভেজে নিচ্ছি। এই যে ডিম আর বাদাম ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি এই পেঁয়াজটা আর আলুটা ভেজে নেব, তাই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু গরম হোক। দেখো গাইস দুটো ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি।
এগুলো এরকম করেই ভাজে, কোনোদিনও খাইনি, দেখলাম ট্রাই করে কেমন লাগে। চলো আলু আর পেঁয়াজটা দেওয়া যাক। পেঁয়াজগুলো তো ছাড়িয়ে দিতে হতো, পেঁয়াজগুলো না ছাড়িয়ে দিয়ে দিয়েছি। লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ভাজা ভাজা করে নেব। এই যে গাইস, আমার আলু ভাজা হয়ে গেছে, এখানে বাদাম রয়েছে, ডিম রয়েছে, আর এই যে চাউমিনটা ভাজতে শুরু করে দিয়েছি। দিয়ে দেবো এরপর মালমাটি, দিয়ে দিলাম মালমাটি। হালকা করে নুন আর একটু ম্যাগি মশলা দেবো। নুন ছড়াতে চাইছি, ছড়ছে না, হালকা করেই দিলাম। লঙ্কার গুঁড়ো আর দেবো না। এটা হচ্ছে ম্যাগি মশলা, সিক্রেট মশলা চাউমিনের। পরেও না ব্যাং। তো গাইস, আমি একা হাতে নাড়তে পারছি না। দেখুন গাইস, চাউমিনটা প্রায় কমপ্লিট। ইয়াম্মি ইয়াম্মি লাগছে, কেমন হবে কি জানি, টেস্টিং করে দেখি। মনে হচ্ছে একটু নুন বেশি হয়ে গেছে, কী হবে কি জানি। এই যে সবাইকে দিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা ঠাম্মা, দাদুর, মার, বাবার, আমার কড়াইয়ে। তো গাইস, আমি ভাতের হাঁড়ি ঢাকনাতে নিয়ে নিয়েছি আমার চাউমিন। আমাদের বাড়িতে প্লেটের অভাব নেই, কিন্তু আমার প্লেট আনতে ঘরে যেতে ইচ্ছা করছে না, তাই আমি ভাতের হাঁড়ি ঢাকনাতে নিয়ে নিয়েছি। তোমাদের আমি পরে শোকেসে গিয়ে দেখাবো আমাদের বাড়িতে কত প্লেট আছে। চলো তাহলে খেয়ে বলা যাক কেমন হয়েছে।